নকল সোনা বন্দক রাখা নিয়ে টাকা ধার দেওয়া নিয়ে বচসায় নন্দীগ্রামে কুপিয়ে খুনের অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, জানার বাজার এলাকায় একটি খাবারের দোকান রয়েছে আশিস গুড়িয়ার। নন্দীগ্রামের ভেটুরিয়ার বাসিন্দা শেখ রাজু নামে এক ব্যক্তি একটি সোনার আংটি বলে বন্দক দিয়ে আশিস গুড়িয়ার থেকে কিছু টাকা ধার নিয়েছিল। ধারের টাকা ফেরত না পাওয়ায় আশিস বুঝতে পারেন বন্ধক রাখা আংটি সোনার নয়। এরপরেই রাজু শেখকে ডেকে পাঠান। কথা বলার সময় দুজন বচসায় জড়িয়ে পড়েন। তখনকার মতো মিটে গেল। বৃহস্পতিবার রাতে আশিসের ক্ষতবিক্ষত দেহ দোকানের সামনে থেকে উদ্ধার হয়। আশিস গুড়িয়ার বাবার অভিযোগে শেখ রাজুই তার ছেলেকে খুন করে। অভিযুক্তর কঠোর শাস্তির দাবি তুলেছেন।
আংটি দিয়ে গেছিল, আংটিটা নকল আংটি দিয়েছে, সোনা নয়। ওকে বলছে, ভাই তোর আংটি নিয়ে যা, তুই আমার টাকা দিয়ে যা। না ঠিক আছে, আমি রাত্রি 9টার দিকে 10টার দিকে যাচ্ছি। এখানকার ছেলেরা ওরা কিন্তু ফাংশন দেখতে গেছিলো, তো ওখানে ফাংশন হয়নি, তো ওরা ঘুরে আসছে। তখন মোটর সাইকেলটা পড়ে আছি, তখন ওরা বলছে ছাড়, গিয়ে দেখি, তারপর দেখে না মোটর সাইকেল আর আমার ছেলে পড়ে আছে। তারপর এখানে খবর দিল, খবর দেওয়ার পর তারপর এখান থেকে ছেলেগুলো গিয়ে যখন দেখে না তখন শেষ করে দিয়েছে, শেষ।